সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর পল্টন মোড় থেকে, ঠিক সচিবালয়ের পাশেই। আজকে মূলত আপনাদেরকে যে বিষয়টি সরাসরি দেখাবো সেটি হচ্ছে মেট্রো রেলের যেই বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন আছে, এই যে এই পাশেই দেখছেন, এই স্টেশনটি এখন ক্রমান্বয়ে ধীরে ধীরে একেবারে পোস্টারে ছেয়ে গেছে, পোস্টারে ভরে গেছে এই মেট্রো স্টেশনটি। এবং আপনারা এর আগেও একটি ভিডিও দেখিয়েছিলাম, তার চেয়েও এখন ভয়াবহ অবস্থা। মূলত আমরা এটি দেখাবো। এবং এই পল্টন মোড় থেকে যে metro লাইনটি এসেছে তার প্রত্যেকটা পিলারেই আমরা দেখেছি প্রচুর পরিমাণে পোস্টার লাগানো আছে। আমরা আপনাদেরকে এই মেট্রো রেল স্টেশনের নিচের চারপাশের দৃশ্যটি আজকে দেখাবো। তো চলুন প্রিয় দর্শক, আমরা দেখি। সচিবালয় মেট্রো স্টেশনের এটা বি গেট। এই বি গেটের প্রান্তে আপনারা দেখছেন এদিক দিয়ে বেশিরভাগ মানুষ যাতায়াত করেন। পল্টনের চারপাশে যে অফিস আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে যাতায়াতের জন্য। এবং এই স্টেশনের এখান থেকে, এই নিচ থেকে শুরু হয়েছে একবারে পোস্টার মারা, এবং এই জায়গাগুলোতে পার্কিংগুলোতে মোটরসাইকেল এবং বিভিন্ন জিনিস পার্ক করে রাখা হয়েছে ফুটপাতে। আপনারা দেখেছেন পুরো রাস্তাটিতে আসলে এই ধরনের মোটরসাইকেলে ভরে আছে। এবং আপনারা যে জিনিসটা দেখবেন যেটা হচ্ছে যে এই স্টেশনটির এখানে আপনাদেরকে এই পোস্টারগুলো দেখাচ্ছি। আমরা এর আগেও একদিন দেখিয়েছিলাম আপনাদেরকে যে কি ভয়াবহ অবস্থা। নিচে দেখতে পাচ্ছেন এই পোল পিলারগুলোতেও পোস্টারে পোস্টারে ভরে গেছে, এই পিলারগুলোতে ভরে গেছে, এ পাশে ভরে আছে, এবং এখানে বিভিন্ন ধরনের পোস্টার আমরা দেখতে পাচ্ছি। সত্যি এটি খুবই দুঃখজনক। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পিলারের উপরে পোস্টার মেরে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই জায়গাটিতে একবারে ক্রমান্বয়ে এই দুই প্রান্তেই, সচিবালয় স্টেশনের দু প্রান্তেই অসংখ্য পোস্টার বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন। তাছাড়া গাড়ি পার্কিং করে রাখা হয়েছে, মনে হবে যে এটা একটা কোনো গ্যারেজ, যেখানে গাড়ি এভাবে পার্কিং করে রাখা যায়। মেট্রো স্টেশনের নিচে প্রতিদিনই থাকে। এবং দেখতে পাচ্ছেন এই দেখুন এখানে পিলারের কি অবস্থা, ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পুরো পিলার ভরে গেছে। এবং খুব কষ্ট লাগছে যে এত সুন্দর একটি স্থাপনা আমরা কিভাবে নষ্ট করে ফেলছি। এই যে দেখছেন বড় বড় গাড়িগুলো এখানে পার্ক করে রাখা হয়েছে, যদিও বলা আছে যে এখানে পার্কিং নিষেধ, লেখাই আছে পার্কিং নিষেধ, তারপরে কিন্তু আমরা দেখছি যে এখানে কিন্তু অনেকগুলো গাড়ি রাখা আছে। এবং এখানে ভবঘুরেরা এই ডিভাইডারগুলোতে মাঝখানে কিন্তু ঘাঁটি গেড়ে বসে আছে, এখানে বসবাস করছে, বিভিন্ন আবর্জনা রেখেছে। এবং এই ডিভাইডারে যে গাছপালাগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই পিলারটিরও কি অবস্থা প্রিয় দর্শক। এর সাথে প্রত্যেকটা জায়গায় এভাবে পার্কিং মোটরসাইকেল রাখা আছে, ফুটপাথগুলোতে দোকান, পার্কিং এ মোটরসাইকেল, এবং এইভাবে মূলত চলে গেছে একবার পুরো সড়ক জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে ভবঘুরেরা কীভাবে এখানে বসবাস করে দেখতে পাচ্ছেন। এখানে এইগুলোতে সবগুলোতে পিলারগুলোতে ছেয়ে গেছে পোস্টারে, কোনো পিলারে বাদ রাখা হয়নি এবং ময়লা আবর্জনা শখে এই স্টেশনটা সবচেয়ে বেশি নষ্ট হয়ে গেছে পরিবেশ এখানকার। দেখুন এখানে কিভাবে কত দোকানপাট এবং এইখানকার পিলারগুলোর অবস্থা দেখুন প্রিয় দর্শক। এখানেও দেখুন ভবঘুরেরা কিভাবে বসবাস করছে। এছাড়া একেবারে পিলারগুলোতে কি পরিমাণ পোস্টারে ভরে গেছে প্রিয় দর্শক। এদিকেও দেখতে পাচ্ছেন অনেক পোস্টার পিলারগুলোতে। দিন দিন মনে হচ্ছে এটা সংখ্যা বেড়ে গেছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে যা দেখিয়েছি তার চাইতে কিন্তু আজকের পরিমাণ অনেক বেশি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আমি মেট্রোরেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার ভিডিওটা যদি আপনারা কেউ দেখে থাকেন অনুগ্রহ করে এই পোস্টারগুলো সরানোর ব্যবস্থা করবেন আপনারা। এবং এই জায়গার আসলে ডিভাইডারের উপরে রেলিংটি খুলে দেওয়া হয়েছে যাতে পথচারীরা এদিক দিয়ে পার হয়ে যেতে পারে। জেব্রা ক্রসিং করে দিলে ভালো হতো, যানবাহনগুলো বুঝতে পারতো যে এদিক দিয়ে পথচারী পার হয়। এখানে পুরোটাই যানবাহনের ঠাসা, নিচে অবৈধ পার্কিং করে রাখা আছে। আপনাদেরকে একবারে প্রেস ক্লাবের ওই প্রান্তে নিয়ে যাব, পররাষ্ট্র মন্ত্রণালয় সেগুন বাগিচার মুখের দিক পর্যন্ত। দেখুন কত দূর পর্যন্ত পোস্টার লাগানো হয়েছে। বিভিন্ন সংগঠন বিভিন্ন ব্যানারে এই পোস্টারগুলো লাগিয়েছে অনেকে। এটা কি ধরনের সচেতনতা, আমি অবাক হচ্ছি। এই আধুনিক যুগেও আমাদের মানুষজনরা কতটুকু অসচেতন। যারা সমাজে নেতৃত্ব দিতে চায় তারাই পোস্টার লাগিয়েছে, কিন্তু এইভাবে যদি পোস্টার লাগিয়ে যদি পরিবেশ ক্ষতি করে সেটি কোনোভাবে আসলে ভালো ফলাফল বয়ে আনবে না এবং তার কাছ থেকে ভালো ফলাফলও জাতি পাবে না। এবং এ প্রান্তে একবারে ভয়াবহ পোস্টার দূষণ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কি পরিমাণ পোস্টার এই যে জায়গাগুলোতে পোস্টারে ছেয়ে গেছে। এছাড়া কিন্তু আমরা যে বিষয়টা খেয়াল করছি সবচেয়ে বেশি সেটি হচ্ছে যে আমার চোখ যেখানে যাচ্ছে ক্যামেরার বাইরে আমি দেখছি শুধু পোস্টার পোস্টার পোস্টারে ছেয়ে গেছে এই বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের পুরো প্রান্তটি। এখানে কিভাবে ভয়াবহভাবে পোস্টার লাগানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে ময়লা আবর্জনা নোংরা করে রাখা হয়েছে কিভাবে, দেখে সত্যি হতাশ হওয়ার মতো অবস্থা। এবং এখানে যে অবস্থা করে রেখেছে মেট্রোরেল কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন, দায়িত্ব প্রাপ্ত সংস্থাগুলো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই কি অবস্থা এখানে দেখুন, ময়লা আবর্জনা ফেলে যে এখানে সিএনজিওয়ালা প্রস্রাব করে ফেলছে। এবং এই পিলারগুলোতেও একবারে যথারীতি অনেকগুলো করে পোস্টার লাগানো হয়েছে। এখানে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে ঠিক স্টেশনটির বাইরে। এদিকে দেখতে পাচ্ছেন এই পিলারগুলোর কি অবস্থা প্রিয় দর্শক।
যে পরিমাণ ময়লা আবর্জনা, দুর্গন্ধ, পোস্টার সব কিছুতে আসলে খুবই হতাশ আমি। আপনাদেরকে এর আগে একটি ভিডিও দেখিয়েছিলাম, সম্ভবত সেই ভিডিওটি আসলে সেভাবে মানুষের দৃষ্টিগোচর হয়নি, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়নি, যে কারণে আমি আবারও আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরছি। দেখুন এখানকার পিলারগুলোর কি অবস্থা। এটি জাতীয় প্রেস ক্লাবের সামনে মেট্রো রেল স্টেশনে ওঠার গেট, ডি গেট। এই জায়গাগুলো যথেষ্ট পরিমাণে ময়লা আবর্জনা নোংরায় ভরে গেছে। যত্রতত্র রিক্সা পার্কিং করা আছে, যাত্রীরা কোন দিক দিয়ে উঠবে। এবং এখানে এত পরিমাণ মানুষজনের আনাগোনা থাকে, এই যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে, যে কারণে এই জায়গাটি আসলে বেশি নোংরা হয়। এখানে কোনো প্রোগ্রাম চলছে, যে কারণে মানুষজন অবস্থান ধর্মঘট বা কিছু একটা পালন করছে। এবং এই পিলারগুলোর অবস্থা দেখুন প্রিয় দর্শক। আপনাদেরকে নিচের অংশগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এদিকেও সমান তালে পোস্টার লাগানো হয়েছে। বিভিন্ন শ্রেণীর কবি, লেখক, রাজনীতিবিদ যে যার মতো পেরেছে সবাই পোস্টার সাটিয়ে দিয়েছে। এবং এই ডিভাইডারগুলোর ভেতরে, রেলিংগুলোর ভেতরে ভবঘুরে ভ্রাম্যমাণ মানুষজনও কিন্তু এখানে তাদের বাসা বাড়ি গড়ে তোলা শুরু করেছে বসবাসের জন্য। এই অংশেও দেখছেন অনেক পোস্টার এবং এই স্টেশনটির নিচে কত নোংরা আবর্জনা। বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন পুরান ঢাকায় যাওয়ার জন্য এবং আশপাশের এলাকায় যাওয়ার জন্য খুব সহজ। গুলিস্তানের দিকে কিংবা সেগুন বাগিচার দিকে, শিল্পকলা একাডেমি, এসব জায়গায়, দুর্নীতি দমন কমিশন, এগুলো জায়গায় যাওয়ার জন্য এটি সহজ, অনেকে ব্যবহার করতে পারেন। যাত্রাবাড়ির দিক থেকে যারা আসবেন, ধোলাইখালের দিক থেকে যারা আসবেন, সদরঘাটের দিক থেকে যারা আসবেন, তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। এবং এখানে পোস্টার দূষণে ভরে গেছে পুরো মেট্রো রেল স্টেশনটি, আপনারা দেখতে পাচ্ছেন। একবারে যদি আমি দেখাই আপনাদেরকে, পুরো স্টেশনটি একবারে ভরে আছে, একেবারে এদিক থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই যেখানে বাদ আছে। আমরা পুরো স্টেশনটির নিচে চারপাশ থেকে আপনাদেরকে ঘুরে দেখালাম। এগুলোতে দেখতে পাচ্ছেন ময়লা আবর্জনা কিভাবে পড়ে আছে, ভ্রাম্যমাণ লোকজন এখানে কিভাবে বাসা গেলেছে। মেট্রো রেল কর্তৃপক্ষের নিচে নজর দেওয়া উচিত আছে। ব্যানার, পোস্টার সবকিছুতে ছেয়ে গেছে একবারেই।
এপাশে সচিবালয় স্টেশন, এপাশে সচিবালয়ের বিল্ডিং, তার পাশে এদিকে তুলনামূলক একটু ব্যানার ফেস্টুন কম আছে। আমরা পল্টন প্রান্তের দিকে আবারও চলে এসেছি। এই যে এখানেও দেখুন ব্যানার একবারে পোস্টারে ছেয়ে গেছে মেট্রো রেল স্টেশনে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকে আপনাদেরকে এতটুকু ভিডিও দেখানো। সত্যি খুব হতাশ হয়ে এই ভিডিওটি করলাম, দেখলাম। যদি কখনো এই ভিডিওটি যথাযথ কর্তৃপক্ষের নজরে পড়ে এবং যদি কোনো সচেতনতা বৃদ্ধি পায় এবং এ ধরনের দূষণ রোধে যদি কোনো সক্রিয় কোনো পদক্ষেপ দেখা যায়, তাহলে হয়তো আমার এই ভিডিওটি সার্থক হবে। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।